Hi friends, welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকে সকালবেলা মানে আমার বাড়ি থেকে ব্লগ শুরু করছি। তো বুঝতে পারছো প্যান্ডেল দেখে যে কালী পুজো আজকে হবে। তো আজকে হচ্ছে উনিশ তারিখ বুধবার, কালী পুজো হবে আজকে। আর এটাই হচ্ছে মানে থার্ড তিন বছর, আর এটাই হচ্ছে লাস্ট বছর কালী পুজো। তো সকাল থেকে সব বাচ্চা পাটিরা জোগাড় করতে শুরু করে দিয়েছে, সব বাসনপত্র ওপর নিচ থেকে সব ওপরে আনছে। তো এই যে
হাঁপিয়ে গেলাম।
এটা হচ্ছে রাজবীর, হাই।
হ্যালো বন্ধুরা,
আর আমার পান্থু বাবা তো পেছন দিকে রয়েছে, ও দৌড়াদৌড়ি করে কাজকর্ম করছে। তো এখন সকালবেলা, আর একটু পরে যাব গঙ্গায়, তার আগে সবাই এখন করবে হচ্ছে ব্রেক। আজকে কালী পুজোর সমস্ত ভিডিওটাই শেয়ার করব তোমাদের সাথে, তো দেখতে থেকো আর সঙ্গে থেকো। এখানে সব বাচ্চা পাটিরা সব বাসনগুলো সব নিচ থেকে ওপরে সব নিয়ে এসছে, মায়ের অনেকটাই হেল্প করে দিয়েছে। কালী পুজোর সকালের ব্রেকফাস্ট লুচি ঘুগনি,
লজেন লজেন ঠাকুরের গোপালের। আরেকটা হলো না না
গোপাল লজেন্স খায় সকালবেলা উঠে।
তোকে দেবে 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 তোকে দেবে।
হুম,
গোপালের ছাগল ভালো সাগল খায় তো এই লজেন। এই তোকে মিষ্টি দেবো?
না না মিষ্টি খাবে না।
ওই লজেনটা আগে খায় নিল কি দেখ। হ্যাঁ ওকে লজেন খেয়ে নেবো।
কিরে কেমন হয়েছে শিবরাজ লুচি ঘুগনি? তুই একটু থামস আপ দেখিয়ে দে।
রাজা একটা মেহেদি থাকলে এটা দিই, তুমি তো খাওনি, একটা দিচ্ছি।
তাতান এখানে কি করছে? কি করছো? এটা কি শুনছো? শুনছে আর গান নাচছে। দিশা বৌদি পাহারা দিচ্ছে। তাতান বাজায় ঢোল, বাজাও। তো বাজাচ্ছিস না পেটাচ্ছিস? হ্যাঁ, আমরা এখন সবাই মিলে গঙ্গায় যাচ্ছি আনন্দ করতে করতে। কি বাবা বুঝে বল, আমরা গঙ্গায় যাচ্ছি, গঙ্গায় স্নান করবে তো?
হ্যাঁ করবো তো।
কি আরাম হবে।
একটু তা আমরা এখন গঙ্গায় যাচ্ছি।
তারপরে আমি
মজা করবো আমরা।
চল আমি বাড়ি চলে যাব।
এটা মায়ের মন্দির, প্রণাম করবি।
যুগ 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 সাঁতার কাটতে কাটতে একদম দূরে।
এই যে মায়ের মন্দির, এই যে তেঁতুলতলা মায়ের।
আমরা এখন চলে এসেছি গঙ্গাতে স্নান করব। এখন ভাটা রয়েছে, অনেকটাই জল নিচে।
মা মাটি নেবে তো? মাটি নেবে তো?
জল, হ্যাঁ মাটি নেবো, জল নেমে গেছে, ভাটা
ভালো হয়েছে, মাটি নিতে পারবে।
পেছল পেছল,
কি মজা বল বাবা।
এ কাদা আর যাবি না, কাদা।
এবার নেমে পড়েছি গঙ্গা স্নান করতে, কিন্তু এতটাই ভয় লাগছে, যেহেতু আমি সাঁতার জানি না আর আমার জলে ভীষণ ভয় লাগে, তাই মাকে বললাম তুমি আমাকে ভালো করে ধরো, আমি একটুখানি জলে স্নানটা করে নিই, কারণ কালী পুজোর দিন ঠাকুরের জন্য তো জল নিয়ে যাব, মাটি নিয়ে যাব, আর গঙ্গা স্নানও করতে হয়। তো আমার ভীষণ ভয় লাগছে, মাকে ধরে ধরে কোনো রকমে তারপর গঙ্গা স্নানটা করলাম। করে চলে এসেছি, এখন আমরা ঠাকুরের জোগাড় শুরু করব। চলো এখন শুরু করে ফেলি। আমরা এখন সবাই মিলে কালী পুজোর জোগাড় করতে বসে গেছি।
নারকেল কুচোচ্ছেন।
হ্যাঁ, আর এদিকে চুরকি বানানো হচ্ছে।
আমি নারকেল কোড়াচ্ছি, বৌদি বৌদি করছে সবজি বানাচ্ছে, মা ওখানে দেখছে, ঘুরি ঘুরি করে দে।
আমি এতক্ষণ তোকে খুঁজছিলাম,
আর এই যে খুঁজছেন, এই বসে আছেন। এই যে আমাদের এইখানটায়, আমাদের এইখানে ঠাকুর বসবে, এইখানে এই টুলে ঠাকুর বসবে, এই ঠাকুরের সব জিনিসপত্র।
দে দে দে।
আর এই যে আমাদের।
সবাই মিলে একসাথে কাজ করার মজাটাই আলাদা। তো আমরা এখন সবাই মিলে কাজ করতে মানে লেগে পড়েছি, ঠাকুর পুজোর জোগাড় করছি, কারণ পুজো হবে সন্ধ্যে সাতটায়, তো তার আগে সমস্ত জোগাড়টা করে নিতে হবে। তো এদিকে আমি এখন আলপনা দিয়ে নিচ্ছি, ওদিকে বৌদি যে মানে একশো আটটা প্রদীপ আছে সেখানে সলতেগুলো সব মানে ঠিক লাগিয়ে নিচ্ছে, আর ওদিকে দেখলে আর এক বৌদি সবজি বানাচ্ছে, আর মা এখানে টুকটাক যে কাজগুলো রয়েছে সেগুলো করছে। আর যে ভোগ বানাচ্ছে সে হচ্ছে মায়ের এক বান্ধবী, কারণ সে তো ব্রাহ্মণ, আর কালী পুজোর ভোগটা ব্রাহ্মণ ছাড়া তো হয় না, তো সে বানিয়ে দিচ্ছে। আর আমি এখানে এখন আলপনা দেওয়া হয়ে যাওয়ার পর এখন নারকেলের নাড়ু করতে বসেছি। আজকে মাকে ভোগে দেয়া হবে সুজি, লুচি, পাঁচ রকম ভাজা, খিচুড়ি, পায়েস, ফুলকপির তরকারি, চাটনি আর নাড়ু, খই মুরগি, এইসবই তো মাকে আজকে ভোগ দেওয়া হবে। তাই এখন সমস্ত জোগাড়গুলো সেরে ফেলা হচ্ছে, কারণ ঠাকুরমশাই সন্ধ্যে সাতটার সময় আসবে, আর এখনও পর্যন্ত ঠাকুর আনা হয়নি। বিকেল চারটের সময় দাদা গিয়ে ঠাকুর নিয়ে আসবে, তো তার আগে সমস্ত কাজ করে ফেলা হবে। আর এটাই হচ্ছে আমাদের বাড়ির মানে আমার মায়ের মানসিক পুজো, তো এটাই তিন বছর কমপ্লিট হবে, এটাই লাস্ট বছর। তো সবাই মিলে আনন্দ করে করে ঠাকুরের পুজোর জোগাড় করছি, আর ভীষণ মজাও হচ্ছে। ঠিক আছে, এখন আমাদের বরণ হবে। চলো চলো চলো।
সরে যা বাবা, সরে যা, সরে যা।
টুকু ডান দিকে একটু ঘুরো, একটু ডান দিকে সামান্য একটু। ভাই এবার ঠিক আছে, এবার ঠিক আছে, ঠিক আছে।
এখন রেডি হয়ে নিয়েছি। এখন ঠাকুরমশাও চলে এসেছে, সাড়ে সাতটা বাজে। তো পুজো এখনো বসেনি, পুজো হবে, এখন সব ঠাকুরমশাই গুছিয়ে নিচ্ছে। তো এখন যাবো হচ্ছে ওপরে, তো চল।
ওং বিষ্ণু তদ বিষ্ণু পরম পাদং সদা পশ্যন্তি সুগায় নমো একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ করং দেবং হেরম্বং প্রণম্যহম। এটা ফুল নাও, আহা বলে ফুলটা ফেলে দাও, দৌড়ে ফেলে দাও। এবার
হ্যাঁ তুই এক কাজ কর, চেয়ারে উঠে পড়, তাহলে সবাইকে দেখা যাবে, বুঝলি?
দেবায় ব্রাহ্মণ
ফোন আছে, চেয়ারে উঠবো কি?
ফোনগুলো ধর না,
বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায়
ফোনগুলো দে।
চেয়ারে ওঠ।
নমো নমো। ওং ক্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকা পূজিতা সন্তু।
এই যে আমাদের শুরু হচ্ছে, লম্বা করে ধরলাম, নাহলে হচ্ছে না পুরোটা।
না চড়া করে তো,
চলো করে ধরবো, ঠিক আছে।
চড়া করে লম্বা করে দুটো করে।
এই যে আমাদের প্রদীপ জ্বালানো শুরু হয়েছে, প্রদীপ জ্বলছে একশো আটটা, একজন একজন করে জ্বালাচ্ছে। আমাদের প্রদীপ একশো আটটা প্রদীপ ধীরে ধীরে একটা একটা করে জ্বালানো হচ্ছে। নিচেও একটা দুটো জ্বালানো হয়েছে, ওপরেও হচ্ছে ধীরে ধীরে। এই ভিডিওটা একটু লম্বা চলতে পারে, কিন্তু বন্ধুরা শেষ অবধি দেখবেন।
দাঁড়াও দাঁড়াও,
কোন ব্যাংক?
এক একটা করে সব প্রদীপ ধরানো হচ্ছে, তোমরা শেষ অবধি দেখবেন। এই যে পাচ্ছেন না।
উপর থেকে করতে হবে, উপর থেকে না করলে হবে না, নিচ থেকে করতে হবে না, উপর থেকে করতে যেতে হবে, নাহলে কিন্তু হবে না, পারবে না কিন্তু।
ওপর থেকে হয়েছে, ওপর ওপরে হয়েছে, ওপরে হয়ে গেছে। তুমি ধরো, দাঁড়া, তারপর জামা দেখো, জামা দেখো, জামা দেখো, বাচ্চা বাচ্চা সাবধান।
ঘুরি রে, ঘুরি ঘুরি তোল।
সব ধরাতে হবে, সব কটা ধরা। তুমি ধরে
আরে আছে আছে।
মা দক্ষিণা কালিকার পিতিকামে এতদ অষ্টস্তর অষ্টস্তর অষ্টস্তর
এই জেঠুর নামটা বলে দে, আমি বলবো নাকি?
প্রজ্বলিত
কি খুঁজছে দেখো, ধুনো।
ধনু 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 ধনু।
ধুনো ধুনো ছোবা ছোবা দিয়ে দাও।
এই তো।
টুকু মা সাবধান, মা না না ধুনো না, ছোবা দিতে হবে।
ধোনা ধুনু দিয়ে দাও তাহলে।
এই যে আমাদের বড় ঢাকি।
মায়ের আরতি শেষ, এখন আমরা সব বসে আছি। সবারই মুখটা পুরো ক্লান্ত হয়ে গেছে, কারণ অনেক সকালে ঘুম থেকে উঠেছি, তারপর একদম নির্জল উপবাস। মানে আমরা, আমি, মা, দুই বৌদি, এরা আমরা চারজনে মিলেই আজকে উপোস করেছি। আর এখন হচ্ছে হোম, হোমের পর হবে মায়ের অঞ্জলি, তারপর হবে পুজো শেষ। তো এখন মোটামুটি প্রায় বারোটা মতন বাজে। তো এখন অঞ্জলিও শুরু হয়ে গেছে হোম হওয়ার পর। আর সবাই প্রচণ্ড পরিমাণে ক্লান্ত বলতে পারো। আর পান্তু বাবা এখনও পর্যন্ত মানে ও জেগে আছে, আর ও ঢাক যতক্ষণ পর্যন্ত বেজেছে ও ততক্ষণ পর্যন্ত ওর ওই ঢাকটা বাজিয়েই গেছে। ও এতটাই মানে কালী পুজোতে আনন্দ করেছে।
নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গতোপি বা যস্য রেপ পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তরে সূচি নমঃসূচি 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 নমো মাধব মাধববাচী মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধবম নমো মাধব নমো মাধব নমো মাধব নমো সর্বমঙ্গলা মঙ্গল্যং বরণ্যং বরদাং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি করায়েত। নমো সূর্য সম যমকা।
চল, আমাদের পুজো এখন শেষ, কমপ্লিট হলো।
আমরা এখন
রাত্রির এখন বারোটা বাজে। এরপর এখন ফ্রেশ হয়ে তারপর আমরা রাতে খেয়ে তারপর শুতে যাবো।
বারোটা বাজে, আর নাইটি পর, নাইটি পরে আবার ফলগুলোকে ঢাকতে হবে তো, প্রসাদগুলো তো ঢাকবি তো।
আর পান্তু বাবা এখনো জেগে আছে, এখনো।
আরে প্রসাদগুলো যে রেখেছিস তোরা।
তো আজকে মেনুতে ছিল veg fried rice, vegetable chop, paneer, আলুর দম আর মিষ্টি। তো এখন চলো আমরা চটপট করে খেয়ে নিই। তো চলো, টাটা, বাই বাই।